ভগবানে প্রতিষ্ঠিত দিব্য জ্ঞানে দৃঢ় বিশ্বাস এবং আসক্তিমুক্ত হয়ে যারা সুখকর বস্তুতেও সুখী হয় না, অপ্রীতিকর পরিস্থিতিতেও দুঃখ পায় না। গীতা পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা 20তম। ন প্রহৃষ্যেত প্রিয়ং প্রাপ্য ন দ্বিজেত প্রাপ্য চাপ্রিয়ম স্থির বুদ্ধিরসংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, যিনি স্থির বুদ্ধি, মোহশূন্য ও ভগবত তত্ত্ববেত্তা, তিনিই ব্রহ্মেই অবস্থিত। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বুঝাতে চেয়েছেন সুখে আনন্দ প্রকাশ না করা এবং দুঃখে শোক ব্যক্ত না করা। বৌদ্ধ ধর্মের ধ্যান পদ্ধতি বিপাসনা এর শ্রেষ্ঠ উদাহরণ। শুদ্ধতা ও সূক্ষ্মতার এই অবস্থা অর্জনের জন্য যা শেষ পর্যন্ত সাম্যের বাণী শোনায় এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষা দমনের জন্য কঠোর পরিশ্রমের প্রয়োজন হয়। কিন্তু যখন আমরা আমাদের সমস্ত আকাঙ্ক্ষা ভগবানের কাছে সমর্পণ করি, তখন একই অবস্থায় স্বাভাবিকভাবে ভগবানের ভক্তিতে মন নিমগ্ন হয়। আমরা যদি আমাদের আকাঙ্ক্ষাগুলিকে ঈশ্বরের ইচ্ছার সাথে একীভূত করি, তাহলে সুখ এবং দুঃখ উভয়কেই প্রকৃত সুখ আকারে ভগবানের অনুগ্রহ হিসাবে গ্রহণ করতে পারি। এই মানসিকতার সাথে সম্পর্কিত একটি সুন্দর গল্প রয়েছে। একবার একটি বন্য ঘোড়া এক কৃষকের জমিতে এসে যায়। প্রতিবেশীরা তার সৌভাগ্যের জন্য কৃষককে অভিনন্দন জানায়। কৃষক বলল, সৌভাগ্য আর দুর্ভাগ্যের কথা কে জানে, এসবই ঈশ্বরের ইচ্ছা। কিছুক্ষণ পর ঘোড়াটি আবার জঙ্গলে চলে যায়। তখন প্রতিবেশীরা এটাকে দুর্ভাগ্য বলে তাকে সান্ত্বনা দেয়। বুদ্ধিমান কৃষক উত্তর দিল, দুঃখ এবং সুখ কেবল ঈশ্বরের ইচ্ছাতেই হয়ে থাকে। হঠাৎ কয়েকদিন পর ঘোড়াটি আরও 20টি বন্য ঘোড়ার সাথে ফিরে আসে। প্রতিবেশীরা এবার কৃষককে তার সৌভাগ্যের জন্য অভিনন্দন জানায়। প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কৃষক বললেন, সৌভাগ্য আর দুর্ভাগ্য কি, সবই ঈশ্বরের ইচ্ছার উপর নির্ভর করে। কয়েকদিন পর ঘোড়ায় চড়তে গিয়ে কৃষকের ছেলের পা ভেঙে যায়। এতে লোকেরা দুঃখ প্রকাশ করলে কৃষক তখনও উত্তর দেয়, দুঃখ এবং সুখ একমাত্র ঈশ্বরেরই ইচ্ছা। এরপর একদিন রাজার সৈন্যরা আসন্ন যুদ্ধের জন্য যুবকদের সেনাবাহিনীতে নিয়োগের জন্য গ্রামে আসে।
কৃষকের পাড়ায় বসবাসকারী সকল যুবককে সেনাবাহিনীতে নিয়োগের জন্য নিয়ে গেলেও পা ভাঙার কারণে কৃষকের ছেলে বাদ পড়ে যায়। ঐশ্বরিক জ্ঞানের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের ব্যক্তিগত স্বার্থ শুধুমাত্র ঈশ্বরের সুখের জন্য নিহিত। তাই আমরা আমাদের সমস্ত ইচ্ছা ঈশ্বরের কাছে সমর্পণ করি। যখন আমাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা ঈশ্বরের ইচ্ছার সাথে মিশে যায়, তখন ঈশ্বরের কৃপায় একজন ব্যক্তি দুঃখ এবং সুখ উভয়কেই সমানভাবে গ্রহণ করতে সক্ষম হয়। এটাই একজন মানুষের সমভাবের বৈশিষ্ট্য।